নমস্কার রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন শুনলে মনে হবে ছোটবেলার গৌতম দেব সেই মেজাজ সেই ঝাঁজ এবং একই বলার ধরন সপ্তর্ষী দেব সিপিএমের নবীনের কথার অনুষ্ঠানে বক্তা হিসাবে সবাইকে মাতিয়ে দিলেন বহুদিন পরে যেন মনে হলো আবার গৌতম দেব রাজনীতির ময়দানে ফিরে এসেছেন শুনুন এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন যারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানায় এখন যখন কংগ্রেস সীতারাম ইয়ে মারা গেলেন কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ লিখলেন হি ফাইন হিউম্যান আ আ আনডিপেন্ডেন্ট মার্কসিস্ট উইথ আ প্র্যাগম্যাটিক স্ট্রিক বাস্তববাদী যদি আজকে যে দুজন এক্সেপশনাল ব্যক্তিত্বর স্মরণ সভায় আমরা মিলিত হয়েছি তাদের এই দুজনকে যদি আমাদেরকে একটা শব্দের বন্ধনে মেলাতে হয় তাহলে আমি মনে করি সেই শব্দটা হবে আর আজকে যদি আমাকে বা আমাদের প্রজন্মের কাউকে কেউ প্রশ্ন করে যে তোমাদের প্রজন্মের সামনে দাঁড়িয়ে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো চ্যালেঞ্জেস কি তাহলে আমার উত্তর হবে যে আজকের ভারতবর্ষের যে সেকুলার ফ্যাব্রিক যে ডেমোক্রেটিক ইথস ছিল ধর্ম নিরপেক্ষতা গণতান্ত্রিক পরিকাঠামো সামাজিক বিন্যাস ছিল সেটার উপরে যে প্রত্যেক দিন আঘাত আসছে সেটা প্রথম চ্যালেঞ্জ আর দ্বিতীয় হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রজন্মের ক্ষেত্রে দাঁড়িয়ে কর্মসংস্থানের সুযোগ যেভাবে কমে যাচ্ছে সেটা দ্বিতীয় চ্যালেঞ্জ এখন এই যে দুজনকে আমরা আজকে স্মরণ করছি কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এরা দুজনে তাদের নিজ নিজ জায়গায় এই দুটো চ্যালেঞ্জেসকে অতিক্রম করবার জন্য কিছু স্টেপস নিয়েছে ইন্ডিয়া জোট ইন্ডিয়া অ্যালায়েন্স যাই বলুন বিজেপির যেরকম ধর্ম নিরপেক্ষতার উপরে আক্রমণ গণতান্ত্রিক পরিকাঠামোর উপরে আক্রমণ তার বিরুদ্ধে সারা দেশের গণতান্ত্রিক শক্তিকে এক জায়গায় করা কমরেজ চুরি ছাড়া সম্ভব হতো নাকি আর আজকে তার মারা যাওয়ার এক বছর পরে দিল্লির হাবিব যে ভারতবর্ষে সমাজতন্ত্র তৈরি করবার লড়াই সেই লড়াই গণতন্ত্রকে রক্ষা করবার লড়াইয়ের থেকে আলাদা নয় এই দুটোকে একসাথে লড়তে হবে তাহলে মারা যাওয়ার পরে ইরফান হাবিবের সেই কথা আর জীবিত দশায় কমরেড সীতারাম ইয়েছুরির লড়াই সেই লড়াইকে আমাদের স্মরণ করতে হবে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন যে আমাদের এই রাজ্যে যে রাজ্য কালচারের দিক থেকে যে রাজ্য লিটারেচারের দিক থেকে একটা উন্নত জায়গায় রয়েছে সেই রাজ্যে কর্মসংস্থানের সুযোগ আরো বেশি বলে করতে হবে কেন আমাদের এই রাজ্যে এত কলেজ এত ইউনিভার্সিটি এত ছেলে মেয়েরা শিক্ষিত হচ্ছে চাকরির ক্ষেত্রে তাদেরকে যেতে হবে কি সুযোগ করা যায় তাদের জন্য সুযোগ করোটি করছি দু হাজার ছয় সাল কমরেড বৃদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হলেন আর গুটি পায়ে কলেজে ভর্তি হলামে এই যে আজকে যেরকম সময় সকলে মিলিত হয়েছি আগামীকাল মহালয়া দুর্গা আসছে একটা সাজো সাজো রং একটা ভালো কিছু আসবে মনে হচ্ছে দুর্গা সময় থেকে তো দুর্গা অপেক্ষাটাই ভাল লাগে যে আসছে আসছে তাই তো আমাদের সেই রকমই হতো ওই দু সালে যখন আমরা কলেজে ভর্তি হচ্ছি একটা বড় কিছু হবে আজকে খবরে আসছে ইন্দোনেশিয়া সালেম গোষ্ঠী পশ্চিম বাংলায় আসছে কালকে খবর আসছে রাজারা নিউটাউন উইপ্রো জমি পেয়ে গেল কালকে খবর তারপরের দিন খবরে আসছে ইনফোসিস যারাรษฐกิจ উঠা উঠবে আসছে সিঙ্গুরে কারখানা হবে ঝিলটাতে কারখানা হবে আশা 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 কর্মসংস্থান কলগুলি চলে মিলা যারা অন্য রাজ্যে চলে যাচ্ছিল তারা ফেরত টিকিট কাটছে আশায় বুক বাঁধছি আমরা ভেবেছিলাম যে এইভাবেই আমরা এগিয়ে যেতে পারবো কিন্তু ছাত্র হল না হলো আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের এই কন্য থেকে ছেলে মেয়ে সেক্টর আইটি শিল্পে চাকরি করে বলুন কম বয়সী ছেলে মেয়েদের জন্য পশ্চিমবাংলায় আইটি শিল্প আর এরকম কি জায়গা আছে যেখানে রেসপেক্টেবল ভাবে একটা ভালো কর্মসংস্থান সুনিশ্চিত করা যায় আর এর মধ্যেও আক্রমণ নামছে এই যে অয়ন বসে আছে ধ্রুব আছে আমাদের রাজ্যের সেক্রেটারি যুবন আমাদের যেতে হলো টিসিএস এর সামনে যে একটা সংস্থা শুধু টাটা কনসালটেন্সি তারা একটা সংস্থা এক লাখ ছেলেমেয়ের চাকরি ছাড়াই করবে আর ডিএফ গিয়ে বলে এসছে যে জিনিস আমরা না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে ইন্ডাস্ট্রি পলিসি আছে নাকি গভর্নমেন্ট বুদ্ধদেব ভট্টাচার্যের সময় আইটি ইন্ডাস্ট্রির পলিসি আজকে যদি গুগল করেন পলিসিটা চলে আসবে ওটা শুধু একটা ইন্ডাস্ট্রি আর আজকের পশ্চিম বাংলার সব ইন্ডাস্ট্রি তার কোন পলিসি আপনি খুঁজে পাবেন না পরিসংখ্যান বলছে এই তেরো বছরে শুধু তেরো বছরে ছশো ষাটটি কোম্পানি তাদের রেজিস্টার্ড অফিস পশ্চিম বাংলা থেকে অন্য জায়গায় রিলোকেট করেছে মানে ছশো ষাটটা কোম্পানি পশ্চিম বাংলা থেকে চলে গেছে নতুন বিল এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তিরানব্বই সাল থেকে দু সাল অবধি যে যে ইন্ডাস্ট্রিজকে যে যে ভাবে একটু সুবিধা দিয়েছে সরকার সেই সব সুবিধা ফেরত দিতে হবে বুঝুন ফেডারেল স্ট্রাকচারে ইন্ডাস্ট্রিদের আনতে হয় সরকারকে ইন্ডাস্ট্রিদের আনতে হবে কারণ কর্মসংস্থান সুনিশ্চিত করতে হবে আর উল্টো বলছে মমতা বন্দ্যোপাধ্যায় যে তিরানব্বই সাল থেকে তুমি যা যা বেনিফিট পেয়েছ আজকে দু সালে ফেরত দাও এই সরকার শিল্পায়ন চায় এই সব কর্মসংস্থান চাই যদি পাড়ার মোড়ে গিয়ে তৃণমূলকে জিজ্ঞেস করেন যে আপনাদের শিল্পনীতি কি বলবো ওই যে শিল্পনীতি বলছে ওটা কি তো মদের দোকান মদের দোকান থেকে যে পরিমাণ আয় তৃণমূলের হচ্ছে ওদের তো শিল্প লাগে না আর একটু গিয়ে জিজ্ঞেস করুন আপনাদের শিল্পনীতি কি বলছে ওই যে অনুপ্রত লরি ভর্তি করে গরু পাঠাচ্ছে কয়লা পাঠাচ্ছে আহ হচ্ছে আমাদের তো চোখে যাচ্ছে অ্যান্টিটিটাইতে লাগবে না আমাদের আজকের যৌবনের কাছে এই প্রশ্ন নিয়ে যেতে হবে যে কার শিল্পনীতি শ্রেষ্ঠ ছিল কার ভাবনা শ্রেষ্ঠ ছিল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের ভাবনা শ্রেষ্ঠ ছিল না আজকে একটা পশ্চিম বাংলার মতন রাজ্যকে প্রায় দুর্গরpole দিয়ে শিক করে দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দুর্নীতি ভিত্তিতে তার সরকার চালিয়ে যাচ্ছে তার শিল্পনীতি শ্রেষ্ঠ আমরা আজকের প্রজন্ম চাই লড়াই করতে আমরা আজকের প্রজন্ম চাই যে আজকের দিনে দাঁড়িয়ে যে স্মরণ সভায় আমরা মিলিত হয়েছি এই স্মরণসভার মঞ্চ থেকেই এটাকে স্মরণ সভা না করে এটাকে শপথ সভায় পরিণত করতে যেখানে আমরা সকলে মিলে শপথ নেব যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য স্বপ্ন আর কমরেড সীতারাম এইচুরির স্বপ্ন এই স্বপ্ন দিকে আমাদের লড়াই চলবে কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই ধন্যবাদ